আল্লাহ বলেন, নবী গো, এক বিন্দু কেঁদো না, উম্মতের পাগল তুমি, উম্মতের পাগল তুমি, তুমি মনে মনে করছো উম্মতের দেব না। না না নবী গো, আমি আল্লাহ ওয়াদা করছি এমন একটা নিয়ামত তোমার উম্মতের তুমি দেবে, আমি আল্লাহ খুশি হব। সেটা কি কি একটু বলো। আল্লাহ কোরআনে তুলে দিয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকাল আবতার। এটা জানেন অনেকে, জানেন না? হ্যাঁ, আল্লাহ বলে, নবী গো, কিয়ামতের ময়দানে এক মাইল দূরে সূর্য দাঁড়াবে আর মাথার ঘেনু টকবক করে ফুটবে আর জমিন পুড়ে তামা হবে। ওই দিন মানুষ কাঁদবে, চোখের পানি ফেলবে, পানি পানি করে কাতরাবে, পানি পানি করে কাতরাবে। ওরে নবী রে, আমি এমন একটা নিয়ামতের পানি তোমার হাতে দেব, ওই পানিটার নাম হচ্ছে আবে কৌসার। এমন নিয়ামতের পানি একবার যদি কেউ খায়, আল্লাহু আকবার, এক গ্লাস যদি নসিবে হয় সারা জীবন আর পানির তৃষ্ণা লাগবে না। একটু আসতে বলুন, সেই পানি আমাদের নবী হাতে করে দেবে। জোরে বলুন, কি সবাই খাবেন তো নাকি? সব খুশি খাবে, সব খুশি পানি খাবে, আবে কৌসারের পানি। এই পানির কাজটা তো করতে হবে বাবা, কি পানির কাজটা তো করতে হবে বাবা। এই আপনাদের বাড়ি বাড়ি কারেন্ট আছে না? শোনা কথা বলেন না কেন? আপনাদের বাড়ি বাড়ি কারেন্ট আছে না? আছে। এই গরমের সময় পাকা চলবে, হ্যাঁ, এই রাতের বেলা সব রড ডুম, হ্যাঁ, আবার মোটরে সব পানি তুলতেছে। এই ওকে ফ্রি ফ্রি না? তিন মাস পর পর বিল আসতেছে, ঠিক না ভুল বলছি? জি, পনেরো দিন টাইম দেশে, এই বিল পাওয়ার পরে পনেরো দিন টাইম দেশে, এই পনেরো দিনের পরে যদি তুই দিস একটা ফাইন, তারপরে না দিলি লাইন কাটা। ঠিক না ভুল বলছি? এই ঠিক না ভুল বলছি? হ্যাঁ, আল্লাহ পাক সূর্য তুলে দেয়, এই মৃদু হাওয়া দেয়, কোনোদিন বিল দেশে? এটি হ্যাঁ না বলো না। এই সূর্যের আলো ঘরে যায়, যায় না? এই শীতকালের সময় ও চাচা গেঞ্জি খুলে রোদ পিট করে বই, এই বিল this, bill this. হ্যাঁ, এখন বলতে না, হ্যাঁ পনেরো দিন পেরিয়ে গেছে বিল দেয় না, হ্যাঁ অফিস থেকে কাটতেছে লাইন, কি হাবা খাবি খাস। আর আল্লাহ বলছে আমি জীবনে তো লাইন কাটবো না, এই আমি জীবনে তো লাইন কাটবো না, তুই শুধু একটু আমার আল্লাহ বলে ডাকবি। জোরে বলুন, চিল্লে বলুন। আল্লাহ বলছে বান্দা তোর কি দিছি দেখ একটু, এই জুতো চোখ দেশে কে দেশে, এই জোরে বলে কি দিয়েছে? এই শরীরের মধ্যে সবচেয়ে দামি কি?
কথা বলো, চোখ এর মতো দামি আর আছে বাবা? দুটো চোখ যদি চলে যায় বৌরি দেখতে পাবা না, হাতড়া বাবা কই তুই, কই কই? জি, এই দুটো চোখ আল্লাহ দিয়েছে তোমার নিয়ামতের চোখ, শুকরিয়া আদায় করতে হয়, শুকরিয়া আদায় করতে হয়। তা আমার নবীর নাম যখন কেউ বলে সঙ্গে সঙ্গে দুই আঙুলি ফুঁক দিয়ে কি করতে হয়? আমার নবীর নাম এত মধুমাখা নাম, আমার নবীর নাম এত ভালোবাসার নাম, ওই নামটা বলার পরে সাল্লাল্লাহু সাল্লাম বলার পরে এই ফুঁ দিতে হয়, চোখে দিতে হয়। কেন বলো দিন? আল্লাহ পাক তোমার চোখে বিমারি দেয় না, আল্লাহ পাক তোমার চোখে কোনো রোগ দেয় না। জোরে বলুন, চিল্লে বলুন। হ্যাঁ মুসলমান, এসব আমরা জানি। এই দুটো কান দিয়েছে, কান কথা বলতি, কথা শুনি। আহ দেখেছেন এই কানের দুটো পর্দা? আমার ওখানকার কানের ডাক্তারটা বলছিল, আপনার এমবিবিএস, আমার বলছিল মহাশয় দেখেন কানের পর্দাটা দেখেন, সে লাইট মেরে আমার দেখাচ্ছে। আমি আল্লাহ কি পর্দা, এ এ চামড়া কি করে আল্লাহ কেন দিয়েছে বা, অত সূক্ষ্ম চামড়া এমন করে ফিট করে দিয়েছে। আল্লাহ আকবার। তুমি কথা বলবে প্রতিধ্বনি হবে, তুমি শুনতে পাবে। জোরে বলুন, এ কে দিয়েছে বা? এ জোরে বলো কে দিয়েছে? আজকে যদি আমাদের কানটা না থাকলো, যদি না থাকতো আমি ওয়াজ করলে শুনতে পেতেন? এই জোরে বল, শুনতে পেতেন? শুনতে পেতেন না। একমাত্র শোনার ক্ষমতা কে দিয়েছে? কে দিয়েছে? এই গাল দিয়েছে কে? গাল দিয়েছে কে? হ্যাঁ, এই জিভ দিয়েছে, জিভ, এই জিভ দিয়েছে, জিভ। আমরা কথা বলি, তোমার কথা যাতে বেঁকে না যায়, তোতলা যাতে না হও, এই জিভের তলায় ওপরে আবার একটা জিভ দিয়েছে, ওর নাম কি? সব জানে তো। আমি বলে কিচ্ছু জান না বোধ। আলজিভ, কি জীব? আলজিভ। ও কিন্তু কন্ট্রোল করে, ওই যে ছোট্ট একটুখানি আয়না দেখো বা, ও শুধু কন্ট্রোল করতেছে। তুমি যা কথা বলবে থরো করছে, শুধু থরো করছে। জোরে বলুন, এ ক্ষমতা কে দিয়েছে? কে দিয়েছে? তাই মাঝে মাঝে এটা আল্লাহ বলে ডাকতে হয়, ফকির মিসকিন খাওয়াতে হয়, কোনো গরিব মিসকিন এলি তাদের দান করতে হয়। হ্যাঁ, আজকের আমরা তো ওদিকে নেই বাবা, ওদিকে নেই। এই জন্য আজকের আমাদের বেদিবারও লেগে আছে বাবা, বেদিবারও লেগে আছে। এজন্য বলছি বাবা আমার সোনা, প্রতি বছর মাহফিলটা আপনারা করেন। আমি শুনেছি আমার ভাই, জি আমার ভাইয়ের কাছে বসে থাকে, আমার মনিরুল আমিন ভাই, শুনেছেন না? খুব আমার মহব্বতের ভাই বাবা, খুব মায়ার ভাই বাবা, জি আল্লাহ আকবার। তাই ওনার কাছে এই আমি দেখেছি, নি থাকতে দেখেছি, খুব মহব্বতের মানুষ। কি করবো, আমার আবদুল্লাহ, আমার স্নেহের মালক আবদুল্লাহ ধরেছে যে হুজুর একটু যেতে হবে তোমার। আমি বললাম দেখো আমি যে এই সন্ধেবেলা উঠে চলে আসবো, মানুষ খারাপ বলবে, আর কোনো উপায় তো নেই, কি করব? জি আল্লাহ আকবার। এজন্য আমি দুটো একটা কথা আপনাদের শোনালাম, সবাই যেন আমরা ভালো হয়ে বাঁচতে পারি। জোরে বলুন আমিন। সবাই জোরে বলেন আমিন। চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের প্রত্যেকে যেন আল্লাহ সুমতি দান করে, জোরে বলুন আমিন।
আর প্রত্যেক বছরের মাহফিলটা করবেন, বলুন ইনশাল্লাহ। করবেন তো? ক বছর হচ্ছে? হ্যাঁ,
অনেক হয়েছে আপনার ষোলো পনেরো থেকে
পনেরো কুড়ি বছর এই মাহফিল। জি জি, এই পাশে একটু যুক্ত করে দেবেন। ওই পাশে যেমন নিকারি পাড়া যুক্ত করে দিয়েছেন, ওই পাশে আমার বসিরহাট পীরের নামটা যুক্ত করে দেবেন। কি রাগ হচ্ছে আপনাদের? এই রাগ হচ্ছে বাবা? আমি খোকা ভাই তো বলতে পারতো আমার নাম দাও, আমার নাম দিয়ে মরবা। জি, এমন একটা মানুষের নাম বলেছি, ওনার রুহানি দোয়া তোমাদের ঘরে পৌঁছে যাবে। জোরে বলুন, চিল্লে বলুন, আর জোরে বলুন। জি, এই জন্য পাশে নামটা আমার বসিরহাট পীরের নামটা একটু বসিয়ে দেবেন, দেখবেন আল্লাহ বরকত দিয়ে দেবে আপনার। জি, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন, চিল্লে বলুন আমিন। যাক, আমাকে হ্যাঁ আমার চলে যেতে হয় বহুত দূর বাবা, এসেছি আপনাদের মহাব্বতে। জি, মায়া এসেছি বাবা। আরে আপ আপনারা দাবি করলে আমি পারবো না, আমি রাস্তায় যাব, আপনারা বুঝতে পারছেন না, দূরে যাব, আপনারা বুঝতে পারছেন না ব্যাপারটা। আমি আমি তো শোনেন, আমি তো দু ঘন্টা বলা লোক, আপনি জানেন না আমি কি বক্তা বাবা, আমি কি বক্তা বাবা আপনারা জানেন না? জি হ্যাঁ, আল্লাহ আকবার। জি, আমি একটু অন্য টাইপের বক্তা বাবা, আমার ওই অল্প সময় পোষায় না, আমি দেতাই যাই। জি, আমি এমন একটা বক্তা বাবা, আপনারা চেনেন না আমার। আল্লাহ আকবার। এখন এসেছি, আল্লাহ কবুল করুন। একটু জোরে তকবীর দেন দেখি, নারে তকবীর। এ জোরে দাও দেখি, নারে তাকবীর। আর চিল্লে বলেন নারে তাকবীর। একটা ছোট্ট একটা ওয়াজ করে দিয়ে, আমার ভাই বলছে যখন একটু করে দিয়ে যাই। সুন্দরবনের, ও সুন্দরবনের, আল্লাহ ভাই সব মনে রেখেছে, আমার ওয়াজগুলো সব মনে আছে মাশাআল্লাহ। সুন্দরবনের ওয়াজ মাশাআল্লাহ। একটু মহব্বতের সঙ্গে দরুদ পড়েন, আল্লাহুম্মা ওহ পড়ুন ওয়ালা আলি, আরেকটু জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলা সাইয়্যিদিনা। দরুদ পড়ো, দরুদ পড়ো জলসায় বসিয়া, তোমার দরুদ শুনবেন নবী মদিনায় শুইয়া। জোরে জোরে আল্লাহুম্মা। ওহ আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমি বসিরহাট পীরের নামটা কেন দিতে বললাম একটুখানি বলে দেই বাবা। আমার বসিরহাটের পীর গেছে সুন্দরবনে, জোরে বলুন, বাঘের দেশে মিলাদ। কোন দেশে? আরে কথা বলেন না, কোন দেশে? বাঘের দেশে মিলাদ। আজকাল আমি তো করছি খাটুরিয়া, জি নিকারি পাড়ায়, আর আমার বসিরহাটের পীরকে নিয়ে গেছে বাঘের দেশে।
আল্লাহ মজুর
এই চেয়ারটা ছেড়ে দাও, আমার বৌদির বসতে দাও, আমার বৌদি বসেন বসেন বসেন, আমার বৌদির বসতে দাও। হ্যাঁ চেয়ারটা ছেড়ে দাও বাবু, আদব আদব করতে হয়। হ্যাঁ দাও, হ্যাঁ না না চেয়ারে বসেন।
উনি আমাদের গ্রামের ছিলেন,
ও তাই, বাহ বাবা ঠিক আছে। এই তো ভালোবাসা বাবা, এই যে হিন্দু মুসলমান, এই তো পরিচয়, জি এই তো মহব্বত, এই যে ভালোবাসা।
আমাদের পাড়ায়।
জি আজকের উনি এসছেন কেন বলুন? ভালোবাসা এসছেন তো। জি হ্যাঁ জি, আমরা সবাই এক হয়ে চলতে চাই, জোরে বলুন। হ্যাঁ সবাই এক হয়ে চলতে চাই। জি আমাদের রক্ত এক, আমরা সব এক। জি আজকের আমাদের কিছু হ্যাঁ, মানুষ আজকের বিভেদ করে রেখে দিয়েছে। আমি যে দোকানে মাল খাই শুনলে অবাক হয়ে যাবেন, হাড়োয়া মুদিখানার দোকান, তার নাম মদন আপনার ওই শাহ। জি সে আমার না দেখলে বাঁচে না। বলতে হুজুর প্রত্যেকদিন তুমি না এলে আমার মন কিরম হয়, আর তুমি আশীর্বাদ দিলে আমার দোকানে বেচা কেনা হয়। জি আমি তো নাম বলি দিলাম, ইউটিউবে হচ্ছে বাবা, জি শুনে দেখবেন, আমার হাড়োয়ায় বাড়ি। জি আল্লাহ আকবার, ভালোবাসা এইটাই তো নজির বাবা। কালকে মরে যাব সব থেকে যাবে। জি এইটা আমাদের নজির বাবা। তো যে কথা আমি বলছিলাম বাবা, কথায় কথা বেড়ে যায়।
ইসাপুর পয়লা ফাল্গুন আপনার সেই সভা, ইসাপুর পয়লা এই বছর এসেছিলেন তো অনেকবার, হ্যাঁ, আবার জাতীয় পরে সামনে বছর, এই বছর সামনে বছর বলছি।
ইসাপুর আমার দাওয়াত নিত, হ্যাঁ তা আমি এই বছর দাওয়াত নিত। আচ্ছা হোক আগে।
আচ্ছা বলছি মেজে আবার বলে দেন পয়লা ফাল্গুন সবাই যাবে, যাবো দাও
হ্যাঁ হ্যাঁ পয়লা ফাল্গুন আপনার ইসালে সব, হ্যাঁ ওই ও ও তো নিকির পাড়া, জি নিকির পাড়া মাশাআল্লাহ। আপনাদের দাওয়াত দিচ্ছে আমার ভাই, আমি দাওয়াত দিচ্ছি, আপনার যাবেন ইসাপুর, ইসাপুরে আপনার যাবেন।
ইসাপুর।
তো মোটামুটি কথা হচ্ছে আমার বসিরহাটের পীর সুন্দরবনে মাহফিল করতে গেছে কেন? একটা গ্রামে ডেলি বাঘ আসে। কি আসে? জোরে বলো কি আসে? ডেলি বাঘ। আমার বসিরহাটের পীরকে নিয়ে গেছে, হুজুর দোয়া করে দেবে, হুজুর একটু দোয়া করে দেবেন যেন বাঘ না আসে। আমার বসিরহাটের পীর জলসা করেছে আসর পর্যন্ত, দিনের বেলা, রাত্রির বেলা জলসা হবে। এই আমাদের ফেরেন, আসর পর্যন্ত জলসা, হুজুর মোনাজাত করে দিয়েছে। হ্যাঁ মোনাজাত করার পরে বলছে বাবা নৌকার মাঝিকে ডাকো, আমি রুহুল আমিন চলে যাব, ডাকো। মাঝি বলছে হুজুর আমি নৌকো নিয়ে যেতে পারবো না। কেন? বলতে বড় মিয়া যদি লাফ মেরে পড়ে, মানে ওরা বাঘের বড় মিয়া বলে, রাত্রি বাঘ বলে না, বাঘ বলি নাকি আসে, এই জন্য বড় মিয়া বলে। জি বলছে যদি বড় মিয়া লাফ মেরে পড়ে আমাদের বাঁচাবে না। আমার বসিরহাটের পীর বলছে, বাবা আমি দোয়া করবো কোন নৌকোয় বসে, তুই দাঁড় ধরে যাবা, দাঁড় বাবা। মাঝি বলছে, হুজুর আমি বাড়ি বসে তোমার জন্য দোয়া করতে, তুমি নৌকোলে যাও। হুজুর বলছে তাহলে আমার লে যাবা না? তো বলছে না। হুজুর বলছে তাহলে আমার থাকতে হবে? জি। ওরা কি করেছে, চালাকি করে হুজুরের ফাঁকা বারান্দা জায়গা করেছে, কোনো গিরিল নেই। ওরা সন্ধ্যের আগে খাওয়া দাওয়া করে ঘরের ভেতরকে হুড়কো দিচ্ছে, দরজা দিচ্ছে। হুজুর বলছে বাবা তোমরা ঘরে যাচ্ছ, আমার ঘরে লেও। তো বলছে তুমি কিরামপির বারান্দা থাকো, বাগাস নিল বাড়ি। হুজুর বলছে তোরা তো লোক ভালো না, তাহলে আমার দাউদ করিল বাঘের পেটে দিয়ে বলি। ঠিক আছে। আল্লাহর অলি রুহুল আমিন পীর উনি বারান্দায় পড়ে আছে একা, গভীর রাত তখন বারোটা। বাড়িওয়ালা জানলা খুলে তাকে দেখে আট হাত লম্বা বাঘ উঠোনে লিজলারা দিচ্ছে। বাড়িওয়ালা জানলা বন্ধ করে কাঁপতে লেগেছে, বাঘ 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 চিন্তা করতে লেগেছে। আমার বসিরহাটের পীর ঘুমায়নি, একটা আপনার তেত্রিশ দানার তসবি আপনার ছিল, উনি তসবি পড়ছে রাতের বেলা, তাকিয়ে দেখে বাঘ। আমার বসিরহাটের পীর ডাকছে, বাঘ ও বাঘ বাঘ, তুই উঠানে লেজরা দিচ্ছিস কেন? আমি ডাকছি, তুই আমার কাছে চলে আয়। বসিরহাটের পীর যেই ডেকেছে বাঘ কি করে বুঝলো, বিড়ালের মতো গুটি গুটি পায় হুজুরের বিছানায় বসে গেছে। আমার বসিরহাটের পীর বলছে, বাঘ তুই আমার খাবি বলে এসেছিস? না না পারবি না, পারবি না, তুই আমার ক্ষতি করতে পারবি না। ওরে বাঘ রে, যদি আমার খাবার জন্য আসিস, আমার পীরের নাম শুনেলে, আমার পীর আবু বাকার সিদ্দিক, ও বাঘ শুনেলে আমার নাম রুহুল আমিন, আমার নাম রুহুল আমিন, আমার নাম রুহুল আমিন। বাঘ শোনার পরে দাঁড়িয়ে গেল, আমার পীরের পা দুখানা জড়িয়ে ধরে কাঁদছে, হুজুর, হাত দুখানা ধরে কাঁদছে, হুজুর আমি জঙ্গল তাপ্পার গন্ধ পেয়ে এসেছি, আল্লাহর কসম আমি খাবো না, আল্লাহর কসম খাবো না। কেন কেন বাবা এলি কেন? বলে হুজুর গো, আমি জঙ্গলের বাঘ আর আপনি হলেন বাংলার বাঘ, আপনি হলেন বাংলার বাঘ, তাই বাংলার বাঘের সঙ্গে আমি জঙ্গলি বাঘ একটু দেখা করতে এসেছি। কথা বুঝতে পেরেছেন? সাইনবোর্ডের নাম কেন দিতে বলেছি বুঝতে পেরেছেন? ওনার নাম হচ্ছে রুহুল আমিন শুধু না, ওনার নাম শুধু রুহুল আমিন না, ওনার আর এক নাম হচ্ছে বাংলার বাঘ। হ্যাঁ, আমার হিন্দু বৌদিরা দাদারা দেখুন বসিরহাট পীরের ওখানে তেল পানি নিয়ে যায়। আমি ওদের জিজ্ঞেস করেছি, বৌদি দাদা এখানে তেল পানি নিয়ে এসো, কাজ হয়? হ্যাঁ, বলে কি জানেন, বাবার কাছ থেকে তেল পানি নিয়ে গেলে আমাদের কুইকলি কাজ হয়।
কত ভক্তি করে, এই কত ভক্তি করে, কত ভালোবাসে। জি, এজন্য বলছি ভক্তিতে মুক্তি। ভক্তিতে কি? জোরে বলো, ভক্তিতে কি? যত ভক্তি করবে তত মুক্তি পাবে। মানুষ হচ্ছে সম্পদ। কি বললাম? মানুষ সম্পদ। আমার নবী জীবনে ঘৃণা করিনি, কালো সাদা জীবনে দেখিনি, দরদের কোলে তুলে নিয়েছে। জোরে বলুন। হ্যাঁ, একটা বাচ্চার সাপে কেটেছে, একটা বাচ্চার সাপে কেটেছে। আহা, মদিনার আপনার ইহুদি ছেলে সাপে কেটেছে। রসুল পাক বুঝতে পারছে এ ছেলেটা মরে যাবে। আমার নবী পাক কি করলো? গালের থুতু ওই জায়গা লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়ে আমার রসুল পাক ওই বাচ্চা ছেলেটার কোলে নিয়ে দুই গালে চুমো দিয়েছে। সাহাবি বলছে, হুজুর ওই ইহুদির ছেলে না? আমার নবী পাক বলছে, এই ইহুদির ছেলে কি হয়েছে? ইহুদির ছেলে কি হয়েছে? ও তো মানুষ। কি বুঝলেন? এমনি বিশ্ব নবী নাম হয়নি, সারা ওয়ার্ল্ডের নবীর নাম এমনি হয়নি, দরদের কোলে তুলে নিয়েছে। তাই বলছি বাবা, সবাই আমরা মিলেমিশে মহব্বতের সঙ্গে জীবন কাটাতে চাই। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে সহি সালামতে বাঁচিয়ে রাখুক, প্রত্যেকে নিরোগ করে বাঁচিয়ে রাখুক। জোরে বলুন আমিন। বিরাট নাম খেতি দেবো না, তোমার বদনাম এটো করে দেবে। আল্লাহ বলে, বান্দা তুই নামাজ পড়িস না, বান্দা তুই রোজা রাখিস না, বান্দা তুই দান করিস না, তবু তুই যখন আল্লাহ বলে ডাকিস আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ থাকতে পারি না। তুই নামাজ পড়, রোজা রাখ, দান কর, খায়রাত কর, অল্প অল্প হলে আমি আল্লাহ কবুল করি। তুই যখন আল্লাহ বলে ডাকিস আমি তোর নামটা বান্দা বলে কবুল করি। হ্যাঁ, যখনই ডাকবেন তখনই। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন উনি ডেকেছেন, আল্লাহকে পেয়ে গেছেন। বা আমার দাদা হুজুর পীর কেবলা আল্লাহকে ডেকেছেন, উনি পেয়ে গেছেন। আমার দরগাপুরি পীর আল্লাহকে ডেকেছেন, উনি পেয়ে গেছেন। আমার পানি গোবরার পীর আল্লাহকে ডেকেছে, উনি পেয়ে গেছেন। যারা আল্লাহকে ডেকেছে তারা পেয়ে গেছে, যারা ডাকেনি তারা কিন্তু পায়নি বাবা। ও ভাইরা রে, আল্লাহকে যারা ডেকেছে পৃথিবীর জমিনে তাদের দামটা বেড়ে গেছে। কারণ আপনারা বসিরহাটে মাঝে মাঝে যান, দেখেছেন কত মানুষ আমার বসিরহাট পীরের মজারে যে বাড়ি দাওয়াত করে এনে খাওয়াতো। আমার বসিরহাটের পীর এখন নেই, নেই, নেই রে। তিনি কবর আছে বসিরহাটের কবরে, কিন্তু এখনো পর্যন্ত বসিরহাটের পীর জেন্দা। হ্যাঁ, এখনো ডাকলে উনি ডাকে জবাব দেবে। তবে আমি তুই ডাকলি জবাব দেবে না, আমরা তো দুমুখো ঢেকি জি, আর মিথ্যে কথার বাক্স। যদি ওখানে যদি হুজুর হুজুর করে ডাকে, হুজুর উত্তর দেবে না, উত্তর জবাব দেবে না। ডেকেছে কে? আমার মেজে হুজুর পীর কেবলা ডেকেছেন, আমার ফুরফুরা শরীফ মুফতি আজম আমার মেজে হুজুর পীর কেবলা ডেকেছেন আল্লাহর ওলি রুহুল আমিন হুজুরের কবরে। ও ভাইরা রে, আমার বসিরহাটের পীর উনি জবাব দিয়েছে। আমার মেজে হুজুর পীর কেবলা সকালে শুনেছেন গো। এই মেজে হুজুর পীর কেবলা ছিল আল্লাহর ওলি বাবা। ও খাটুরার ভাই রে, আজকের জীবন তৈরি কর, জীবন করো, যাদের নাম বলছি বাবা, তারা কেমন মানুষ চিন্তা করো। আমার মেজে হুজুর পীর কেবলা বাবা এই দুনিয়ার জমিনে একশো চারি বছর বেঁচে ছিল বাবা। অবাক কাণ্ড, যখন ইন্তেকাল করলেন দুনিয়াতে চলে গেলেন, ওনার জানাজায় চল্লিশ লক্ষ লোক হয়েছিল। কত লোক? চল্লিশ লক্ষ। আমি কিন্তু গুনিনি বাবা, হয়তো মনে করছে খোকা ভাই হয়তো গুনেই, ওখান থেকে বই বেরিয়েছে সেই বইতে লেখা রে। জি আল্লাহ আকবার। আমার তোমার বাপ মলি কলা খায় বাপ, হ্যাঁ, শুধু ডাকতে আয়, খানা করবা না, বিরিয়ানি দেবো না, তাও আসে না। কারণ আমি আপনি তো যন্ত্র ভালো না, আমি আপনি যন্ত্র তো ভালো না, এই জন্য মানুষ আসে না। আর ওনাদের ডাকতে হয়নি, পাগলের মতো চলে গেছে। জোরে বলুন, চিল্লে বলুন। ও ভাইরা রে, আমার মেজে হুজুর পীর কেবলা, আমার দাদা পীরের পাশে জানার কবর, এক দুবার না জীবন দশ বাবা সাত থেকে আট বার স্ট্রোক হয়েছিল। আব্বা জান আমাদের একবার দুবার হলে বাঁচি না। আমার মেজে হুজুর কত বড় মহান মানুষ, ছয় থেকে সাত আট বার স্ট্রোক হলো বাপ। কলিকাতার নামি ডাক্তার আমার মেজে হুজুরকে ট্রিটমেন্ট করতে এন্তেকালের কদিন আগে কলকাতা থেকে চলে গেছে মেজে হুজুরকে চেক করতে বাজে, ট্যাটিস্কোপ কানে দিয়ে মেজে হুজুরের বুকে দিয়ে ডাক্তার কানতে লেগেছে। ভাইরা বলে, ডাক্তার আপনি এমন করে কাঁদছেন কেন? জীবনে তো কোনো ডাক্তার রুগী দেখতে কাঁদে না, আপনি কাঁদছেন কেন? ডাক্তার বলে, ভাইরা আমি কেন কাঁদি জানো না? এমন রুগী আমার জীবনে পড়ে না গো। আমি এত রুগী জীবনে দেখেছি, এই রুগী আমার জীবনে দেখিনি। আমি বড় ডাক্তার, আমি কানে স্টেথোস্কোপ দিয়ে ওনার বুকে যখন দিয়েছি বাপ, আমার মেজে হুজুর বুক থেকে একটা শব্দ আসছে, সেটা অন্য কোনো শব্দ না, একটা শব্দ পাওয়া যাচ্ছে, আল্লাহ আল্লাহ শব্দ। কি মানুষ, হ্যাঁ কি মানুষ চলে গেছে বাবা, এখনো নাম চলছে, এখনো বাংলা আসামের মানুষ কাঁদছে ওনার জন্যে। আর আমরা মরে গেলে নিজের ছেলেও কাঁদে না, নিজের মেয়েও কাঁদে না। কেন? তুই যদি ঠিক মতো দিয়ে যাও একটু মাঝে মাঝে নাম করবে, আর যদি না দিয়ে যাও কি বলবে? গেছে ভালোই, গেছে ভালোই, তাই না বাবা? এই বলেছি না, লোবার পাগল, লোবার পাগল। এই জন্য বলছি বাবা, এখনো ফিরে আসে, এখনো ফিরে আসে, জীবনটা তৈরি করে আল্লাহর দিকে তাওয়াজ্জ হন। একটু তকবির দেবো, কি বলেন দেবো? সন্ধেবেলা আওয়াজ জোর হবে না আসতে হবে? কারণ আমি তো উঠেছি সন্ধেবেলা। জি দেখেন দিন একটু আওয়াজ হয় কি বাবা? নারায় তকবির। মাশাআল্লাহ, সত্যি খুব ভালো লাগলো। অল্প লোক হলেও তকবির ঠিক আছে বাবা, তকবির ঠিক আছে। যদি বলছেন কেন? মাশাআল্লাহ, কন্ট্রোলের চাল কম গেতেছে, শুনেছো বা? কন্ট্রোলের চাল খুব লাফাচ্ছিল, খুব লাফাচ্ছিল। হ্যাঁ, আমাদের এলাকার একটা চাচা ভ্যান লে যাচ্ছে, ভ্যান। হ্যাঁ, তুই কতটা নিবি চাচা? হয়তো পুরো ভ্যান। হ্যাঁ, তুই তোর কটা? হয়তো উনিশটা। হয়তো অতটা তোর? আমার মুখের দিকে তাকে বলতে আল্লাহ দিস. হাতিতে তো তোর দুটো ভ্যান লাগবে, সাত কিলো করে মানে কি উনিশটা, কতটা লাগবে? বলতো হুজুর আমি বস্তা লেই, আমি ভাঙা লেইনি। জি আল্লাহ আকবার। আর এদিন বলতে চাচা বস্তা লে সাইকেল যাচ্ছিস কেন? তুই তো কম গিয়ে দেস। দেখেছেন? জি আজ যখন যাচ্ছিল উনিশটা সাত কিলো করে, তখন কথা মোটা মোটা বস্তা লোবো। আর এদিন বলতে কম গিয়ে দেস। জি আমরা মুসলমান, আমাদের কমে যাচ্ছে কেন বাবা? আওয়াজ একটু জোরে দাও। নারে তকবীর, নারে তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, খাঁটুরের গ্রামে মহান ইসালের সওয়াব, মহান ইসালের সওয়াব। নারে তকবীর। এটা মোহাব্বতের সঙ্গে জিকির করেন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফিল কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মাদু সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নদীর মাঝে তুফান ওঠে কেমনে হবি পার, দয়ার নবী মাঝি তোমার করবে পারে পার। হাসান হোসেন টানবে দাঁত, মা ফাতেমার আলী হবে টিকিট মাস্টার, ভাবনা তোমার নাই। জোর জোরে আল্লাহ হুম্মা সাল্লি আলা।